যদি আপনাকে প্রশ্ন করা হয় এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, তাহলে আপনি হয়তো প্রত্যেক সংখ্যাকে এইভাবে নয় দ্বারা ভাগ করবেন, তারপর উত্তর খুঁজে পাবেন। কিন্তু কোন সংখ্যা কত দ্বারা বিভাজ্য তা সহজে নির্ণয় করা যায়। যেমন এখানে প্রথম সংখ্যা দু হাজার পাঁচশো চুয়াত্তর এর প্রত্যেকটি অঙ্ক দুই, পাঁচ, চার এবং সাত এর সমষ্টি আঠেরো এবং আঠেরো নয়ের একটি গুণিতক, তাই দু হাজার পাঁচশো চুয়াত্তর সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য এবং আঠেরো সংখ্যাটি তিনেরও একটি গুণিতক, তাই দু হাজার পাঁচশো চুয়াত্তর তিন দ্বারাও বিভাজ্য। আবার পরের সংখ্যা পাঁচ হাজার দুশো আঠেরো এর ক্ষেত্রে পাঁচ, দুই, এক, আট এর সমষ্টি ষোলো এবং ষোলো নয়ের গুণিতক নয়, তাই এই সংখ্যাটি নয় দ্বারাও বিভাজ্য নয়। এখন মনে প্রশ্ন আসতে পারে কোনো সংখ্যা দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ দিয়ে ভাজ্য কিনা তা কিভাবে নির্ণয় করব এবং ভাগফল কিভাবে বের করব। এগুলো শিখতে জানতে হবে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের মধ্যে সম্পর্ক এবং সংখ্যাতত্ত্ব বা নাম্বার থিওরির অন্তর্গত মডিউলাস গাণিতিক বিশ্লেষণ বা মডিউলার অ্যারিথমেটিক এবং সংখ্যাগুলোর বিভাজ্যতা নির্ণয়ের কতগুলি পদ্ধতি। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাগ করার পর যে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। ভাগ করার পর যদি কোনো সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে সম্পর্ক। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখান থেকে বোঝা গেল যদি ভাগশেষ শূন্য হয় তাহলে সংখ্যা পূর্ণভাবে বিভাজ্য বা গুণিতক, যেমন আঠেরো ভাগ তিন সমান ছয়, এখানে ভাগশেষ শূন্য। এবং আরও বোঝা গেল ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। এই সম্পর্কগুলি সংখ্যাতত্ত্ব এবং বিভাজ্যতা নির্ণয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভাজ্যতার নিয়ম। দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যা তখনই দুই দ্বারা বিভাজিত হবে যদি তার শেষের অঙ্ক জোড় সংখ্যা বা শূন্য, দুই, চার, ছয়, আট হয়। উদাহরণ দুশো ছেচল্লিশ দুই দ্বারা বিভাজ্য কারণ শেষের অঙ্ক ছয়। সাতশো আটান্ন দুই দ্বারা বিভাজ্য কারণ শেষের অঙ্ক আট। তিনশো সাতান্ন দুই দ্বারা বিভাজ্য নয় কারণ শেষের অঙ্ক সাত যা বিজোড়। চার দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যা তখনই চার দ্বারা বিভাজিত হবে যদি তার শেষের দুই অঙ্ক চার দ্বারা বিভাজিত হয়। উদাহরণ পাঁচশো চব্বিশ শেষের দুই অঙ্ক চব্বিশ যা চার দ্বারা বিভাজ্য। তেরোশো আঠাশ শেষের দুই অঙ্ক আঠাশ যা চার দ্বারা বিভাজ্য। একশো তেইশ শেষের দুই অঙ্ক তেইশ যা চার দ্বারা বিভাজ্য নয়। পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যা তখনই পাঁচ দ্বারা বিভাজ্য হবে যদি তার শেষের অঙ্ক শূন্য বা পাঁচ হয়। উদাহরণ একশো পঁচিশ পাঁচ দ্বারা বিভাজ্য শেষের অঙ্ক পাঁচ। সাতশো আশি পাঁচ দ্বারা বিভাজ্য শেষের অঙ্ক শূন্য। তিনশো সাতচল্লিশ পাঁচ দ্বারা বিভাজ্য নয় শেষের অঙ্ক সাত।
ছয় দ্বারা বিভাজ্যতার নিয়ম, সাত দ্বারা বিভাজ্যতার নিয়ম, আট দ্বারা বিভাজ্যতার নিয়ম। তিন ও নয় দ্বারা বিভাজ্যতার নিয়মের কিছু প্রমাণ।